Hello friends, welcome back to my channel, তোমার ছোট্ট বান্ধবী official। তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজির ব্লগটা হবা ধরছে পুরো আলাদা। তো দেখিরে পাবার লাগছেন, আমরা একটি যাবার লাগছি। এদিকে, এদিকে, এদিকে মা। তো কোটে যাবার লাগছি, মানে কোটে না যাই তো তোমাক সবগুলো শেয়ার করিম। তো প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে মোর মামি শাশুড়ি আর এই যে ননদ, তো আমরা সবাই মিলে যাই, চলো দেখো। তো আমরা রাস্তার মাথাত আসলাম, টোটো এখন পাইলাম, খালি টোটো। তো আমরা টোটোখানত চড়ি যাবার লাগছি এলা। কপাল, গাড়ি পাই নাই, টোটো দিয়ে যে আছে দেখো। এই যে দেখা, আগমনি আসিও গাড়ি না পেলং, পরে টোটো ঠিক করলং, টোটো দিয়ে ডাইরেক্ট মেলাবাড়ি, মেলাবাড়ি যেয়ে আসি এলা। তো ফাইনালি টোটো দিয়ে আসি মেলাবাড়ি পেলং। তো ঠাকুরের জন্য মুই কিছু ভেটি নিছং অল্প স্বল্প। তো ফুল বাড়িত ছিচং, ফুল মানে নিয়ে যাওয়ার মনে নাই, ওটি যেয়া মনে হল ফুল তো আনং নাই। তো দেখো মানে পাহাড়ি এলাকাটা খুব ভাল লাগে আর মানে এত সুন্দর লাগি আছে না, মুই ভাবছং যে গেতে গেতে ভিডিও করং, তো সেই জন্য গেতে গেতে ভিডিও। আমরা অনেক দূর হাঁটি হাঁটি আসলং আর হাত মুখ ধুই এলা পুজো দিবার মানে ঢুকলং মন্দিরের ভিতরে। তো <clears throat> এটি যে আছে মহামায়ার চরণ দুইটা এটুকুনা আছে। তো আমরা এলা পুজো দিবার জন্য মুই ভিতরে ঢুকলং। আর আজকে বেশি ভিড় নাই, কারণ প্রথম দিনে ভিড় হয়, আজকে অল্প ভিড় কমটা আছে। তো পুজো দেওয়া শেষ, এলা ধূপকাঠি আনি সামনত মানে সবাই দিবে ধরছে। তো ধূপকাঠিগুলো সবাই বাইরা দিবে ধরছে। তো মুইও আসি বাইরা দিলং, মোর পাছতে পুচকিও পাছ ধরছে। তো ধূপকাঠিটা বাইরাই দেওয়া হয়, কারণ আগুনের বস্তু, সেজন্য। আর ভিতরে তো ভিড় দেখিলেনে, ভিতরে ভিড়। তো আমরা এলা ধূপকাঠি ধরে এলাম, ধূপকাঠি প্রায় ধরা হয়ে গেল। তো এলা ঠাকুরক ভক্তি দিম। তো মোর পাছে পাছে মোর বেটিটা যন্ত্রণা করি বেড়ায়, আর খালি ঠেঙে বেড়াই লাগছে, ইয়ের এমন যে শখ ইয়ের, মানে হাঁটি হাঁটি বেড়াই লাগছে, কোলাতো না চড়ে এমন। যাই হোক, মানে খুব আশা নিয়ে মুই মানে মার ওটি গেছং। তো আশাটা যদি মোর পূর্ণ হয়, মুইও পরের বছর ভেটিতে মুই অল্প মানে শান্তি মতো ভেটিতে দিম। আর এটি দেখো একটা বান্দর খেলে বেড়াই লাগছে, মানে বান্দরের কিটে দেখি ভাল লাগে। তো আমরা চান্দা দিলাম, পুজো দেওয়ার পরে চান্দা দিয়ে তারপরে আসলাম। তো সবাই কবার লাগছে, "এদি যাও, প্রসাদ নিয়ে আসো।" আর দেখো মোর মামি শ্বশুর কি ভোগ লাগছে, আস্তে খাওয়া হে আস্তে। তো আমরা সবাই এটুকুনা প্রসাদ খাবার জন্য আসি শিলের উপরে, দেখো ভাল লাগে। তো প্রসাদ টসাদ খেয়ে অল্প ভাবলাম পাহাড়ের উপরে যাই। তো দেখো পাহাড়ের কিটে কত সুন্দর লাগছে। আর উপরে নিচের থেকে উপরে চড়তে চড়তে হ্যাঁসফেঁসে উঠে গেছে, দেখো মুই হ্যাঁসফেঁসে ধরছং। আর পুচকি আর বাবু ওই দেখো খেলে লাগছে। আর মোর ননদ খানা অল্প পোজ দিয়ে ফটো উঠে যাচ্ছে। মোর হ্যাঁসফেঁসিতে কথাই কবার পাবার লাগছে না। আর পুরো সুন্দর লাগি আছে মোক পাহাড়খানত চড়িয়ে, খুব ভালো লাগছে। দেখো পাহাড়খান। সেই শখ একলা একলা যায়, মোর কোলাত না আসে।
বাবা, প্রভু। এরে বাবা।
এ খুশি হয়েছে সেই।
যা, যা। আর এলা আমরা যাবার লাগছি মেলাবাড়ি। তো মন্দির এক পাখে, মেলাবাড়ি আরো অল্প আগে যাওয়া হয়। তো আমরা আর এই যে পাকাখান দেখি লাগছেন, এখান বলে মহামায়ার মানে আগিনে হয়। আর এই যে এই বড় শিলটা দেখা পাবার লাগছেন, এটি একটা দাগ দিয়েও থুইছে, কিবা একটা লেখিও থুইছে। মুই দূরত থাকি ভিডিও করে দিচ্ছুং, মানে মুই লেখাটা টের পাবার লাগছে না কি এটা। তো এটি নিষেধ করে দিছে এটি চড়ার জন্য, তো এমনি ভুলতে চড়ি আছে। আর এটা মা মহামায়ার কিবা একটা হয়। আজকে প্রথম এমন করে হাঁটলুং পাহাড় দিয়ে। তো হাঁটতে হাঁটতে এত কি লাগি আছে, ভাগর লাগি আছে, সেজন্য ভাবলুং আইসক্রিম খাই এলা। তো আমরা মেলাবাড়ি পাইলং, দেখো রাস্তার থাকি দোকান দিছে। আর মেলাবাড়ির এরিয়াটা খুব বড়। আমরা এলা মেলাবাড়ির ভিতরে ঢুকিয়ে নাই, দেখো রাস্তাতে এত দোকান। আর বাবুটে খুব জেদ করে দিচ্ছে, ক্যামেরা নিবে, মাস্ক নিবে, এমন এটা নিবে, সেটা নিবে। আর বস্তু কিন্তু সেই দাম, তো দাম শুনিয়ে ভয় লাগে। এবার মেলা ঠেলা বাড়ি বেড়ে আসিয়ে এলা আসলুং মামি শ্বশুরের বাপের বাড়ি, এই দেখো। তো এটি কোনা খাওয়া দাওয়া করি তারপরে বাড়ি যামো। এই এলা বাড়ি যাবার লাগছি, তো খাবার কিটে এত ভোক লাগছে, আমরা কাহেলা গেছি, সেজন্য আর ব্লগটা স্টার্ট করো নাই। তো এলা আমরা টেম্পো চড়ছি, সাগাইগুলা আমাক আগে দিল, সাগাইগুলো মোর ভুল হয়েছে, সাগাইগুলোকে ভিডিও করা খালে গয়। তো মুই কং আমরা বেয়া পাই নাকি, সেজন্য আর মুই ভিডিও করাও নাই। তো যাই হোক, আমরা এলা বাড়ি আসি লাগছি। তো আজকের মনে ভিডিও এখানে, দেখা হবে আরও একটা ভিডিওর সাথে। তোমরা সবাই আমার পাশে থাকেন। বাই।